আসসালামু আলাইকুম। বসুন্ধরা ট্রেনিং অ্যান্ড টেস্টিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শামীম হাসান। আজকে আমি আলোচনা করব স্কাফোল্ডিংয়ের ইন্টারভিউতে আসা এমন কিছু কমন প্রশ্ন নিয়ে। তো প্রথমেই শুরু করব। না এটা আচ্ছা, আজকে আমরা শিখব হচ্ছে ইন্টারভিউতে যে কমন প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলো সম্পর্কে একটু আলোচনা করব এবং সেটার অ্যান্সারটা কীভাবে দিতে হয় সেগুলো আমরা শিখব।
জি স্যার।
তো ইন্টারভিউতে সর্বপ্রথম উনি জিজ্ঞেস করবে যে আমাদের যে স্কাফোল্ডিং তৈরি করি সেই স্কাফোল্ডিং তৈরি করতে আমাদের কি কি যন্ত্রপাতি প্রয়োজন হয়। তো সর্বপ্রথম আমাদের যে যন্ত্রপাতিগুলো প্রয়োজন হয় সেগুলো বলতে হবে, যেমন র্যাচেট স্প্যানার আছে, বলপিন হ্যামার আছে, স্পিরিট লেভেল আছে এবং মেজারমেন্ট টেপ আছে। পরবর্তীতে প্রশ্ন করতে পারে আমাদের যে স্কাফোল্ডিং তৈরি করি সেই স্কাফোল্ডিং কত প্রকার, কয় ধরনের স্কাফোল্ডিং আছে। তো আমাদের স্কাফোল্ডিং আছে 6 ধরনের। কি কি? Tower scaffolding, independent scaffolding, mechanical scaffolding, cantilever scaffolding এবং
Independent scaffolding, mechanical scaffolding, cantilever scaffolding, hanging scaffolding, mobile tower scaffolding.
Mobile tower scaffolding. আরও বিভিন্ন ধরনের স্কাফোল্ডিং আছে। তো মূলত আমরা 6 ধরনের নাম বলতে পারলেই না। এর পরবর্তী প্রশ্ন আসতে পারে যে আমাদের ভূমি যদি লেভেল না থাকে সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? ভূমি যদি ব্যবহার মানে সমতল না থাকে সেক্ষেত্রে আমরা সোলবোর্ড ব্যবহার করব। সোলবোর্ড ব্যবহার করার পরেও যদি সমতল না থাকে বা লেভেল যদি না আসে সেক্ষেত্রে আমরা জ্যাক বেস ব্যবহার করে জ্যাক বেসের জ্যাক আপ ডাউন করে সেটাকে আমরা লেভেল করে নিব। এরপরে প্রশ্ন আসতে পারে যে আমরা লেভেল কি দিয়ে চেক করব? আমরা spirit level দিয়ে লেভেল চেক করব।
Speed level check করব,
বা এই প্রশ্নটা এভাবে আসতে পারে যে স্পিরিট লেভেলের কাজ কি, লেভেল চেক করা।
লেভেল চেক
ঠিক আছে। এরপরে প্রশ্ন আসতে পারে যে ব্রেসিং কত প্রকার?
স্যার।
ব্রেসিং আছে 4 প্রকার। সয়ে ব্রেসিং আছে, নি ব্রেসিং আছে, প্লেন ব্রেসিং আছে এবং ক্রস ব্রেসিং আছে।
নি ব্রেসিং আছে,
এখন এই ব্রেসিংগুলো স্থান ভেদে নাম এক এক রকম হয়ে যায়। যেমন আমার ট্রান্সফর্মের বরাবর যে ব্রেসিংটা থাকবে সেটা হবে ট্রান্সভার্স ব্রেসিং, এবং এই রানার বরাবর যে ব্রেসিংটা থাকবে সেটাকে বলা হয় লংগিটিউডিনাল ব্রেসিং। ঠিক আছে। এরপরে প্রশ্ন আসতে পারে যে কয় ধরনের ক্লাম আমরা ব্যবহার করে থাকি। ক্লামও মোটামুটি বিভিন্ন ধরনের আছে। তো মোটামুটি আমরা 6 ধরনের ক্লামের নাম বলবো। যেমন প্রথমেই আছে ফিক্স ক্লাম। তো ফিক্স ক্লামের আর একটা নাম আছে, সেটা হচ্ছে রাইট অ্যাঙ্গেল ক্লাম। কিন্তু আমরা সৌদি আরবে যে কোম্পানির জন্য যাচ্ছি, অর্থাৎ নাসির আল হাজিরিতে, উনি যে ফোরম্যান আছে সে এটাকে ডাবল ক্লাম হিসেবে পছন্দ করে। তাহলে ফিক্স ক্লাম আছে, রাইট অ্যাঙ্গেল ক্লাম আছে এবং ডাবল ক্লাম আছে।
ডাবল আছে।
এই জায়গাটা থেকে আর একটা প্রশ্ন করতে পারে যে আমরা যে ডাবল ক্লাম ব্যবহার করি বা রাইট অ্যাঙ্গেল ক্লাম ব্যবহার করি, সেই রাইট অ্যাঙ্গেল ক্লামের লোড ক্যাপাসিটি কত? সেটা লোড ক্যাপাসিটি আছে 610 কেজি। এর পরবর্তীতে যে ক্লামটা আছে সেটাকে বলা হয় মুভিং ক্লাম, এটার আরেকটা নাম আছে সুইভেল ক্লাম।
সুইং ক্লাম এবং রাউন্ড ক্লাম,
এবং ওখানে আমাদের যে কোম্পানি সেখানে যে সুপারভাইজার আছে সে আবার এটাকে ডাবল ক্লাম হিসেবে, সরি রাউন্ড ক্লাম হিসেবে পছন্দ করে।
ডাবল রাউন্ড ক্লাম,
তো এটার আরো নাম আছে চালু ক্লাম, এটারও লোড ক্যাপাসিটি হচ্ছে 610 কেজি। ঠিক আছে।
610
এরপরে আছে বিম ক্লাম। বিম ক্লামটা আমাদের প্রয়োজন হবে হ্যাঙ্গিং স্কাফোল্ডিং তৈরি করতে। এখানে আর একটা প্রশ্ন হতে পারে যে হ্যাঙ্গিং স্কাফোল্ডিং তৈরি করতে কোন ক্লাম ব্যবহার করা হয়, বা এভাবে আসতে পারে যে বিম ক্লাম ব্যবহার করে কি ধরনের স্কাফোল্ডিং তৈরি করা হয়, তখন বলতে হবে যে স্যার হ্যাঙ্গিং স্কাফোল্ডিং, বা হ্যাঙ্গিং স্কাফোল্ডিং এ কি ক্লাম ব্যবহার করা হয়, বিম ক্লাম। সেটার লোড ক্যাপাসিটি কত, 3000 কেজি।
3000
ঠিক আছে। এরপরে আছে টো বোর্ড লাগানোর জন্য একটা ক্লাম ব্যবহার করা হয়, সেটাকে বলা হয় সিঙ্গেল ক্লাম।
সিঙ্গেল
ঠিক আছে। ওইটার আর একটা নাম আছে পুটলক ক্লাম। তাহলে টো বোর্ড, এই যে চারপাশে যে বেড়াটা দেওয়া হয় প্ল্যাটফর্মে সেটাকে বলা হয় টো বোর্ড। টো বোর্ডের জন্য যে ক্লামটা ব্যবহার করা হয় সেটাকে বলা হয় সিঙ্গেল ক্লাম বা পুটলক ক্লাম। এরপরে যে আমরা প্লাঙ্ক ব্যবহার করি না, সেই প্লাঙ্কের জন্য আমরা ব্যবহার করব হচ্ছে পাট্টা ক্লাম। ঠিক আছে, এটাকে কি বলে? পাট্টা ক্লাম। এরপরে আরেকটা ক্লাম আছে জয়েন করার জন্য, ওইটাকে বলা হয় join clamp, box clamp, slip clamp, বিভিন্ন নাম আছে, আরো নাম আছে। ঠিক আছে। তাহলে সেই আমরা টোবোর্ডের লোড ক্যাপাসিটি কি জানছিলাম? টোবোর্ডের ক্লামে, পুটলা ক্লামে না, এটা হচ্ছে 550 কেজি। জয়েন্ট ক্লামেরও 550 কেজি। আর একটা ক্লাম আছে ল্যাডার ক্লাম, অর্থাৎ ল্যাডারের জন্য যে ক্লামটা ব্যবহার করা হয় সেটার লোড ক্যাপাসিটি হচ্ছে 550 কেজি।
50 কেজি।
ঠিক আছে। 3000 কেজি হচ্ছে বিম ক্লামের, যেটা হ্যাঙ্গিং স্কাফোল্ডিং তৈরি করতে ব্যবহার করা হয়, সেটাকে বলা হয় বিম ক্লাম। বিম ক্লামের লোড ক্যাপাসিটি হচ্ছে 3000 কেজি। এরপর একটা প্রশ্ন আসবে যে আমরা কতটুকু হাইটে কাজ করলে সেফটি বেল্ট ব্যবহার করব। আমরা 1.5 মিটারের উপরে যখনই কাজ করব তখনই আমাকে সেফটি বেল্ট ব্যবহার করতে হবে। তাহলে আমরা যে প্ল্যাটফর্মটা তৈরি করছি সেটা কি 1.5 মিটারের উপরে না? তাহলে 1.5 মিটারের উপরে যখনই উঠবো আমরা তখনই আমাকে সেফটি বেল্ট ব্যবহার করতে হবে।
তখনই সেফটি বেল্ট ব্যবহার করা
এখন সেফটি বেল্টের লোড ক্যাপাসিটি কত সেটা জানতে পারি। সেফটি বেল্টের লোড ক্যাপাসিটি হচ্ছে 2150 কেজি।
সাড়ে কত কেজি?
হ্যাঁ, 2150 কেজি লোড ক্যাপাসিটি। অর্থাৎ ওই পরিমাণ লোড পড়লেও সমস্যা হবে না, ওর থেকে বেশি যদি লোড পড়ে তখন সেটা ছিঁড়ে যাবে। ঠিক আছে? এত লোড ক্যাপাসিটি বেশি কেন, এত লোড কেন? কারণ আমাদের শরীরে কয় কেজি ওজন হইতে পারে? 40 কেজি, 50 কেজি, 100 কেজি সর্বোচ্চ। কিন্তু আমরা যখন উপর থেকে পড়ে যাব তখন একটা ধাক্কা অনুভূত হয়, ওই ধাক্কাটাকে সামলানোর জন্য কিন্তু লোড ক্যাপাসিটিটা আমাদের বেশি প্রয়োজন, সেজন্য আমাদের ওইটা লোড ক্যাপাসিটি অনেক বেশি।
জি।
এরপরে জিজ্ঞেস করতে পারে যে আমরা যে ল্যাডারটা ব্যবহার করব সেই ল্যাডারের রেশিও কত? আমাদের যে ল্যাডার ব্যবহার করব সেই ল্যাডারের রেশিও হচ্ছে 4:1। অর্থাৎ হ্যাঁ, আমাদের যে ল্যাডারটা থাকবে তার 4 ভাগ করে এক ভাগ আমরা পিছাই দিব আর বাকি 3 ভাগ হাইটে রাখবো।
2 1
ঠিক আছে?
জি স্যার।
অর্থাৎ এদিকে সরাই দিব, যেদিকে ল্যাডারটা স্থাপন করবো সেদিকে এক ভাগ রাখবো আর বাকি 3 ভাগ আমরা হাইটের দিকে রাখবো। ঠিক আছে?
জি স্যার।
আর ওইটার অ্যাঙ্গেল থাকে কত? 75 ডিগ্রি অ্যাঙ্গেলে বসানো হয় ল্যাডারটা, 75 ডিগ্রি অর্থাৎ 75 ডিগ্রি অ্যাঙ্গেলে ল্যাডারটা বসানো হয়। ল্যাডারে ওঠার নিয়ম কি? এক পা দুই হাত বা দুই পা এক হাত সবসময় ল্যাডারের সাথে সংযুক্ত থাকতে হবে।
এবং দুই পা এক হাত সংযুক্ত থাকতে।
অর্থাৎ আমি যদি এক হাত দিয়ে ল্যাডারটা ধরি তখন আমার দুই পা ল্যাডারের সাথে থাকতে হবে, আবার যদি দুই পা দিয়ে রাখি ল্যাডারের সাথে এক হাত দিয়ে অন্তত ধরে রাখতে হবে।
জি স্যার।
অর্থাৎ তিনটা অংশ আমার সবসময় ল্যাডারের সাথে সংযুক্ত থাকতে হবে। ঠিক আছে?
জি স্যার।
এরপরে ল্যাডারে ওঠার সময়ে কোনো কিছু নিয়ে ওঠা যাবে কিনা, আমার হাতে কোনো কিছু থাকতে পারবে কিনা? ল্যাডারে ওঠার সময় আমার হাতে কোনো কিছু থাকতে পারবে না। ঠিক আছে?
জি স্যার।
এরপরে জিজ্ঞেস করতে পারে জিন হুইলের উচ্চতা কত? জিন হুইল কি? আমরা যখন অনেক হাইটে উঠব, স্কাফোল্ডিং যখন নির্মাণ করব অনেক হাইটে, তখন এই মালামালগুলো উঠানোর জন্য একজন তো যাই যে উঠিয়ে দিয়ে আসতে পারবে না, এটা ঝামেলা। সেক্ষেত্রে আমরা ওই যে ইয়ে দেখছেন না, চেইন কপ্পা বলে বাংলাদেশে, যে রশি টাইনা উঠায়, তো ওইখানে ওরকম একটা সিস্টেম থাকবে, পুলির সাথে একটা লিফটিং ব্যাগ ঝোলানো থাকবে, সেই লিফটিং ব্যাগের মাধ্যমে আমরা উঠাবো।
জি স্যার।
তো সেই যন্ত্রটাকে বলা হয় জিন হুইল, এবং সেটার উচ্চতা হবে আমার প্ল্যাটফর্ম থেকে 750 মিলিমিটার উপরে, প্ল্যাটফর্ম থেকে 750 মিলিমিটার উপরে, এটাকে বলা হয় জিন হুইল।
750 mm।
ঠিক আছে? এরপরে জিজ্ঞেস করতে পারে মোবাইল টাওয়ার স্কাফোল্ডিং আমরা কোথায় ব্যবহার করব? মোবাইল টাওয়ার স্কাফোল্ডিং আমরা ব্যবহার করব হচ্ছে রুমের ভিতরে, রুমের বাইরেও হতে পারে, যেখানে অল্প পরিসরে কাজ প্রয়োজন এবং এক জায়গা থেকে অন্য জায়গায় সরাই নেওয়া প্রয়োজন, সেই সব জায়গায় আমরা মোবাইল টাওয়ার স্কাফোল্ডিং ব্যবহার করব।
মোবাইলটা রুমের
অথবা জিজ্ঞেস করতে পারে মোবাইল টাওয়ার স্কাফোল্ডিং এবং টাওয়ার স্কাফোল্ডিং এর ভিতরে তফাৎ কি? তখন বলতে হবে যে স্যার মোবাইল টাওয়ার স্কাফোল্ডিং এ চাকা লাগানো থাকবে এবং টাওয়ার স্কাফোল্ডিং এ কোনো চাকা লাগানো থাকবে না, এবং মোবাইল টাওয়ার এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করা যায়, কিন্তু টাওয়ার স্কাফোল্ডিং কখনো স্থানান্তর করা যায় না। আর এখান থেকে আরেকটা প্রশ্ন করবে যে মোবাইল টাওয়ারের যে হুইলটা তৈরি করা হয়, যে হুইলটা ব্যবহার করা হয় সেটা কিসের তৈরি? Caster wheel.
Caster wheel.
Caster হুইলের চাকাটা ব্যবহার করা হয়, ঠিক আছে।
জি স্যার।
এরপরে প্রশ্ন করতে পারে আমার এই জায়গায় মেনটেন্যান্সের কাজ চলতেছে, আবার কিছুক্ষণ পরে ওই জায়গায় মেনটেন্যান্সের কাজ চলবে, সেক্ষেত্রে কোন স্কাফোল্ডিং তৈরি করব?
Mobile
mobile tower স্কাফোল্ডিং তৈরি করব। আবার জিজ্ঞেস করতে পারে এই স্কাফোল্ডিং দেখাই দিয়ে যে আপনি যে স্কাফোল্ডিংটা তৈরি করছেন সেটা কি স্কাফোল্ডিং? সেটা হচ্ছে টাওয়ার স্কাফোল্ডিং, ঠিক আছে।
tower scaffolding.
এখন আমরা যে স্কাফোল্ডিং এর বিভিন্ন নাম শিখলাম সেগুলো কি জানি যে আসলে কোনটা কি স্কাফোল্ডিং? আমরা এই যেটা তৈরি করছি এটাকে বলা হয় টাওয়ার স্কাফোল্ডিং। এইটার পাশে যদি আর একটা টাওয়ার তৈরি করি এটার সাথে সংযোগ মিলাইয়া, সেটাকে বলা হয় ইন্ডিপেন্ডেন্ট স্কাফোল্ডিং।
Independent scaffolding.
এবং এই প্ল্যাটফর্ম থেকে পাশে যদি আরেকটা প্ল্যাটফর্ম তৈরি করি নিচে কোনো সাপোর্ট না দিয়া, সেটা হবে ক্যান্টিলিভার স্কাফোল্ডিং। এটার নিচে যদি চাকা লাগাই দেই সেটা হবে mobile tower scaffolding.
Mobile tower scaffolding.
বিমের সাথে ঝুলন্ত অবস্থায় যদি স্কাফোল্ডিংটা তৈরি করি সেটা হবে হ্যাঙ্গিং স্কাফোল্ডিং, ঠিক আছে। আর রেডিমেড কিছু স্কাফোল্ডিং বাংলাদেশে পাওয়া যায়, সেটাকে বলা হয় মেকানিক্যাল স্কাফোল্ডিং।
Mechanical
আর একটা প্রশ্ন করতে পারে পাইপ র্যাকের উপরে কি স্কাফোল্ডিং তৈরি করা হয়? তো পাইপ র্যাকের উপরে ক্যান্টিলিভার স্কাফোল্ডিং তৈরি করা হয়, ঠিক আছে। পাইপ র্যাকের উপরে ক্যান্টিলিভার স্কাফোল্ডিং তৈরি করা হয়। এরপরে জিজ্ঞেস করতে পারে কোন আবহাওয়ায় স্কাফোল্ডিং এ কাজ করা যাবে না? বৈরী আবহাওয়ার সময় কখনো স্কাফোল্ডিং এ কাজ করা যাবে না, কারণ বৈরী আবহাওয়ায় বজ্রপাত হওয়ার সম্ভাবনা থাকে। আর যেহেতু স্কাফোল্ডিং এর সব ম্যাটেরিয়ালসগুলো হচ্ছে মেটালের, তো বজ্রপাতে আকর্ষণ করবে, যার কারণে একটা দুর্ঘটনা ঘটতে পারে। সেজন্য বৈরী আবহাওয়ার সময় স্কাফোল্ডিং এ কাজ করা যাবে না, ঠিক আছে। এরপরে এই বিভিন্ন অংশের নাম জিজ্ঞেস করতে পারে, আপনি যখন প্র্যাকটিক্যাল কাজ করবেন তখন বিভিন্ন অংশের নাম জিজ্ঞেস করতে পারে। যেমন এই একটা স্টেজ তৈরি করলাম, এই একটা স্টেজ তৈরি করলাম, এই একটা স্টেজ তৈরি করলাম, তারপরে আর একটা স্টেজ তৈরি করলাম। এক একটা স্টেজের নাম কি? যেমন প্রথম স্টেজের নাম হয় সবসময় পিকার লিফট, ঠিক আছে। এরপরে যে স্টেজে বসে আমরা কাজ করব সেই স্টেজকে বলা হয় প্ল্যাটফর্ম। এর মাঝে যদি আরো কোনো স্টেজ থাকতো সেটাকে আমরা নাম্বারিং হিসেবে উল্লেখ করতাম, যেমন first stage, second stage, third stage.
Second
তো এটাকে স্কাফোল্ডিং এর ভাষায় লিফট হিসেবেও বলা যায়, যেমন first lift, second lift, third lift, fourth lift এরকম।
third জি স্যার।
তো ফার্স্ট লিফট সবসময় কি হয়? কিকার রেল, ঠিক আছে।
বিকাল
আর যে স্টেজে কাজ করবো সেটা হবে প্ল্যাটফর্ম, তারপরের স্টেজ মিড রেল, তারপরের স্টেজ গার্ড রেল বা টপ রেল। ওটাকে টপ রেলটাকে গার্ড রেলও বলা যায়, ঠিক আছে।
জি স্যার।
তো মোটামুটি এর ভিতরেই প্রশ্ন থাকবে, আহামরি এর বাইরে কোনো প্রশ্ন থাকবে না। এর বাইরে যদি আরো কোনো প্রশ্ন থাকে ওগুলো আমি শিখিয়ে দিব, সমস্যা হবে না ইনশাল্লাহ।
জি স্যার।
মোটামুটি এগুলো যদি ভালো করে চর্চা করেন ইনশাল্লাহ পারবেন, সমস্যা হবে না।
জি স্যার।
আর জিজ্ঞেস করতে পারে যে সেফটি ইকুইপমেন্টস কি কি ব্যবহার করবেন সেটা জিজ্ঞেস করতে পারে। ও আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে যে একজন স্কাফোল্ডার হিসেবে আপনার রেসপন্সিবিলিটি কি? একজন স্কাফোল্ডারের রেসপন্সিবিলিটি এটা প্রায় সময় প্রশ্ন করে থাকে। তো এটার আনসারটা হবে যে সর্বপ্রথম আমি ওয়ার্ক পারমিট নিব, আমি যেখানে কাজ করব সেটার একটা পারমিশন নিব যে যেখানে আমি কাজ করব।
জি স্যার।
ওয়ার্ক পারমিট নিয়ে আমার টুলস বা ম্যাটেরিয়াল যেগুলো আছে সেগুলোকে ইন্সপেকশন করব, সেফটি ইকুইপমেন্টসগুলো ইন্সপেকশন করব, অর্থাৎ ব্যবহারের উপযোগী আছে কিনা সেগুলো আমি চেক করব। এরপরে যখন কাজ শুরু করব চারপাশে সেফটি ভেরিফিকেশন দিব এবং আমার যে ক্রু মেম্বার আছে অর্থাৎ টিমে আমরা একসাথে যে কয়জন কাজ করব তাদের সাথে সংযোগ রক্ষা করব, অর্থাৎ কমিউনিকেশনটা যেন হয়। একজনে একটা জিনিস চাচ্ছে আরেকজনে সে বুঝতেইছে না যে সে কি চাচ্ছে না না চাচ্ছে, এটা বুঝতেছে না, এরকম যেন না হয়, অর্থাৎ কমিউনিকেশনটা রাখতে হবে। এবং যখন কাজ শেষ হয়ে যাবে তখন যে বাড়তি মালামালগুলো থেকে যায় সেগুলোকে যথাযথ স্থানে গুছিয়ে রাখতে হবে, অর্থাৎ টোটালি হাউসকিপিং করতে হবে, ঠিক আছে।
জি স্যার।
তো একজন স্কাফোল্ডারের রেসপন্সিবিলিটি বোঝা গেছে। তো আশা করি এই পর্যন্তই, এর বাহিরে আহামরি কোনো প্রশ্ন থাকবে না, আর যদি থাকে সেগুলো আমি পরবর্তী ভিডিওতে আবার দেখা দিব, ঠিক আছে। ওকে, ধন্যবাদ।